আসসালামু আলাইকুম। আপনাদেরকে এত ইজিভাবে একটা প্রসেস দেখানোর পরেও আপনারা আজকের এই হ্যাকটি এখন পর্যন্ত ব্যবহার করতে পারেননি বেশ কয়েকজন। সো অনেকেই ব্যবহার করে গেম প্লে করতে পেরেছেন, আবার বেশ কয়েকজন আছেন যারা এই হ্যাকটি সেট আপ করে এখন পর্যন্ত গেম প্লে করতে পারেননি। আপনাদেরকে এত ইজিভাবে দেওয়ার পরে আপনারা যেহেতু পারেননি, সো অবশ্যই অবশ্যই আপনারা আজকের ভিডিওটা দেখবেন এবং কিভাবে সেট আপ করবেন আরও একটি সিম্পল একদম ইজি প্রসেস আপনাদেরকে দেখাই দেবো। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন অ্যান্ড কীভাবে সেট আপ করবেন এর জন্য আপনাদেরকে জেট আর্চিভারের ইজি প্রসেস দেখাইছিলাম, আপনারা যেহেতু পারেননি আরও ইজিভাবে আপনাদেরকে দেখাই দিব। সো এখান থেকে আপনারা ফার্স্টে চলে যাবেন জেট আর্চিভারে। সো জেট আর্চিভারে যাওয়ার পর এখান থেকে আপনারা সিম্পলি যেখানে রেখে দিবেন সেমভাবে আপনারা যে ফোল্ডারে রেখে দিবেন সেই ফোল্ডারে চলে যাবেন। সো এখানে দেখতে পারেন আমি এখানে চলে আসলাম। এখান থেকে আসার পর জাস্ট এইখানে আসার পর আপনারা সিম্পলি এই দুটা ফাইল ডাউনলোড করে নেবেন। এখানে দেখেন আমি একটা এক্সট্রাক্ট করে নিয়েছি আর একটা এক্সট্রাক্ট করিনি। সো আপনারা দুটোই এক্সট্রাক্ট করে এবং ডাউনলোড করে নেবেন। ফ্রি ফায়ারটা কিন্তু অবশ্যই প্রয়োজন হবে। ভিডিওটা ভালোভাবে দেখেন না, যে কারণে এভাবে আপনাদের প্রবলেম হয়। অনেকেই সেট আপ করেছেন, আবার অনেকেই পারেননি। সো যারা পারেননি তারা ভাই ভালোভাবে ভিডিও দেখেননি, আপনাদের এটাই প্রবলেম। সো অবশ্যই আপনারা ভালোভাবে ভিডিওটা দেখবেন এবং টেনে টেনে না দেখে আপনি একটা প্রসেসটা দেখবেন আর সেট আপ করার চেষ্টা করবেন। আপনি যদি এভাবে স্ক্রল না করে জাস্ট সিম্পলি ভিডিওটা কন্টিনিউ করে আপনারা সেট আপ করার চেষ্টা করেন, আশা করি আপনাদের কোনো প্রবলেমই হবে না। কিন্তু অনেকে আছেন ভাই শুধু ভিডিও দেখেন, টেনে টেনে ভিডিও দেখেন কিন্তু সেট আপ করতে পারেন না। সো প্রবলেম নেই, আমি আবারও আপনাদেরকে দেখাই দিচ্ছি একদম ইজি প্রসেস। সো এখান থেকে আপনারা সিম্পলি এক্সট্রাক্ট করার পর আগের ভিডিওতে সময় এটা এক্সট্রাক্ট করে নিয়েছিলাম, এখন পর্যন্ত আছে, সো প্রবলেম নেই। এখান থেকে জাস্ট আপনারা dark headshot white hologram data file, so এখান থেকে আপনারা সিম্পলি ওকে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এই প্রবলেমটা হয়, অনেকে আমাকে দেখিয়েছেন যে এটা আপনারা কপি করেন, কপি করতে হবে না, আপনারা সিম্পলি এটার মাঝে ক্লিক করে দিবেন। এখানে com.freefire এটার মাঝে চলে গেলাম। এখানে দেখতে পারতেছেন কপি না করে জাস্ট এইখানে পর্যন্ত আসার পর্যন্ত অপেক্ষা করবেন, এরপরে আপনারা কপি করবেন। এখান থেকে আপনারা জাস্ট কপি করবেন। কপি করে নেওয়ার পর এখান থেকে আপনারা উপরে দেখতে পারতেছেন com.freefire, এটার মাঝে ক্লিক করে দিতে হবে। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে ডিভাইস স্টোরেজ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যান্ড্রয়েডে যাওয়ার পর এখানে দেখতে পারতেছেন আপনাদেরকে একদম ইজি প্রসেস দেখাই দিই। সো এখান থেকে দেখতে পারতেছেন ডাটা, এই ফাইলটাতে কিন্তু আমাদের পেস্ট করতে হবে। সো অবশ্যই অবশ্যই পেস্ট করে নেবেন। এখান থেকে ডাটাতে ক্লিক করে দিলাম। ডাটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা ফ্রি ফায়ারটা সিলেক্ট করে দিবেন। তো এখানে আপনাদের খুঁজতে একটু প্রবলেম হতে পারে, সো আপনারা এখানে একটু কষ্ট করে খুঁজে নেবেন। এখান থেকে খুঁজে নেওয়ার পর এখান থেকে com.freefire এখানে দেখতে পারতেছেন। আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফ্রি ফায়ারটা দেওয়া থাকবে ওই ফ্রি ফায়ারটা ছাড়া অন্য কোনো ফ্রি ফায়ারে কাজ নাও করতে পারে। সো ভাই আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা সিম্পলি এটা সেট আপ করার চেষ্টা করবেন। এখানে আমাদের যে ফ্রি ফায়ারটা আছে ওইটা ডাউনলোড করে নেবেন। তো এরপরে আপনাদের ফার্স্টে এখান থেকে com.freefire select করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারতেছেন আমার কিন্তু ফাইল চলে আসছে। সো এখান থেকে আপনারা জাস্ট এখানে পেস্ট করে দিবেন, এখান থেকে কিন্তু আমাদের কাজটা পুরো কমপ্লিট। সো আপনারা যদি এভাবে ঠিকঠাক মতো সেট আপ করেন আপনাদের কোনো প্রবলেম হবে না, ইজি প্রসেসে আপনারা গেম প্লে করতে পারবেন। সো এখান থেকে দেখতে পারতেছেন আমাদের কিন্তু কাজ পুরো কমপ্লিট। সো এভাবে আপনারা সেট আপ করে নেবেন। আর অবশ্য অবশ্যই কিন্তু আপনাদের পাসওয়ার্ডটার প্রয়োজন হবে। পাসওয়ার্ডটি আপনারা আগের ভিডিওটা থেকে কালেক্ট করে নেবেন, কোনো প্রবলেম হবে না। দেন তারপরেও যারা সেট আপ করতে প্রবলেম হবে দেন ভাই আপনাদের আর কিছু বলার নেই, আপনারা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আপনাদের সেট আপ প্রসেসটা কমপ্লিট করে দেব। নেক্সট ভিডিওতে আমি চাইছিলাম আপনাদেরকে হেডশট হ্যাকটা দেওয়ার, কিন্তু আপনারা ভাই অনেকেই এই হ্যাকটা সেট আপ করতে পারেনি, আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন। সো অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদের আশা করি কোনো প্রবলেম হবে না। তো অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদেরকে হেডশট হ্যাকটি দিব। আজকের ভিডিওটি ভালোভাবে দেখে আপনারা ইজিলি কিন্তু সেট আপ করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো আজকের মতো এ পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।